মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। দুঃখ হজম করে আমিও প্রমাণ করে দিয়েছি যে বিশাল এই পৃথিবীতে একটা তুমি ছাড়াও বেঁচে থাকা যায়। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার কথা অন্যের কাছে বলে হাসবে। অর্থ মানুষদের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ববোধ বদলে দেয়। নিয়ন্ত্রণহীন জীবনযাপন করবেন না। নিয়ন্ত্রণহীন জীবন শুধু আফসোস আর পরিতাপের হয়ে থাকে। প্রেম ততদিন পর্যন্ত সুন্দর যতদিন পর্যন্ত প্রেমিকাকে পাবার স্বপ্ন থাকে। প্রেমিকাকে পেয়ে গেলেই প্রেমের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। প্রকৃতির অন্ধকার মানুষের ক্ষতি করে না, কিন্তু মানুষের তৈরি অন্ধকার মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। তোমার সম্পর্কে কে কি বলল সে বিষয়গুলো নিয়ে চিন্তা করে সময় নষ্ট করা বাদ দিয়ে দাও। দেখবে তোমার সময় এবং প্রোডাক্টিভিটি আগের চেয়ে অনেক গুণ বেড়ে গেছে। দেখতে ভালো না লাগা ছেলে মেয়েগুলো দেখতে ভালো লাগা বন্ধু বান্ধবী বা প্রেমিক প্রেমিকার বার্তা বাহক হয়, প্রেমিক বা প্রেমিকা হতে পারে না। তোমার হৃদয়ে আমাকে জায়গা দিয়েছিলে, কিন্তু শিকড় গজাতে দাওনি। মিথ্যে যত্ন করেছিলে, তাই উবড়ে ফেলতে তোমার হৃদয়ে এতটুকু ছিদ্র হয়নি। জীবন থেমে যায়নি, আমি থেমে গেছি। ভুলটা আমি করেছিলাম, সুখটাকে নিজের মধ্যে না খুঁজে তোমার মধ্যে খুঁজেছিলাম। ক্ষমতার প্রভাবে এমন কিছু করো না যেন ক্ষমতা শেষ হয়ে গেলে মানুষ তোমাকে লাথি মেরে নর্দমায় ফেলে দেয়। বরং এমন কিছু করো যখন তোমার ক্ষমতা থাকবে না তখন মানুষ যেন তার ঘরে তোমাকে একটু জায়গা দেয়। আমরা শব্দটি সাময়িক সময়ের প্রয়োজনের সমষ্টি। আমরা থেকে আমি হতে স্বার্থে একটা আঘাতই যথেষ্ট। কিছু কিছু সময় মানুষ একান্ত নিজের হয়ে যায়, তখন কারো ভালোবাসা তাকে মুগ্ধ করতে পারে না। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারোর কাছে ভালো থাকতে পারে না। সময়ের ব্যবধানে তার আসল রূপ ফুটে ওঠে। ঘরের লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরের জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। কেউ ব্যস্ত থাকার কারণে সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভুলে যাওয়ার জন্যও নিজেকে ব্যস্ত রাখে। মানুষ কি আর একলা থাকে? কল্পনাতে হলেও মানুষ কারো না কারো সাথে থাকে, সংসার করে, সাধের একটা জীবন কাটায়।
আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, তুমি একটা অজুহাত খুঁজে মিথ্যা চেষ্টা করেছিলে। যখন একজন ব্যক্তি অনুপ্রাণিত থাকেন, তখন তিনি উচ্চস্তরের সন্তুষ্টি, সুস্থতা ও ভালোবাসা অনুভব করেন এবং জীবনের চলার পথে সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। অনুপ্রেরণার মূল ভিত্তি হলো একটি ইতিবাচক মনোভাব এবং মানসিকতা বজায় রাখা, যা আমাদেরকে জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করে। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের বলে মনে হবে। কি সোজা কি বাঁকা সবই সহজ মনে হবে। তুমি জীবনে কতবার হেরেছো তাতে কিছু যায় আসে না, কারণ তোমার একটি জেতা হলো সমস্ত হারের যোগ্য জবাব। আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি যখন আবির্ভূত হবে অন্য সবার থেকে আলাদা হবে। পাখিরা নিশ্চয়ই তাদের গন্তব্য খুঁজে পাবে, ডানা মেলে কথা বলবে। যেই মানুষগুলি প্রায় নীরব থাকে, যাদের দক্ষতার কথা সারা পৃথিবী বলে। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠে পরাজিত ব্যক্তিরা জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনোই জিততে পারে না। সেরা সেরা খোঁজ করো, নদী পেলে সাগরে খোঁজো, পাথরে আঘাত করলে কাঁচ ভেঙে যায়, এমন কাঁচ খুঁজে বের করো যার আঘাতে পাথর ভেঙে যাবে। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হলো বিশেষ কারোর দ্বারা প্রত্যাখ্যান। দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়েই জয়ের সূচনা হয়। সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও, তবে তুমি কখনোই সফলতা পাবে না। সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। বৃষ্টির ফোঁটা ছোট, কিন্তু তাদের অবিরাম বৃষ্টি নদীর বড় বড় স্রোত হয়ে যায়। তেমনি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাও জীবনের নিয়ে বড় পরিবর্তন আনতে পারে। যেখানে প্রচেষ্টার মর্যাদা বড় হয়, সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়।
এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, হয় তোমার সঙ্গ খারাপ অথবা তোমার চিন্তা ভাবনা ছোট। ভাগ্য সম্পর্কে জানি না, যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই সুযোগ পায়। তুমি যদি নিজের উপর বিশ্বাস না করো তাহলে অন্য কেউ তোমার উপরে বিশ্বাস করবে কেন? উড়তে দোষ নেই, তুমিও ওড়ো, কিন্তু ততটুকুই ওড়ো যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায়। যদি জীবনে কিছু হতে চাও তাহলে প্রদীপের মতো হয়ে যাও, যাতে নিজেকে পুড়িয়েও অন্যের ঘর আলো করতে পারো।